আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা করব নেককারদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কি দোয়া এবং আমল রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি আমল রেখে দিয়েছেন নেককারদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য, আমরা কিভাবে নেককার হব। আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাদিসের মধ্যে একটা এমন আমল এবং দোয়া রেখে দিয়েছেন যে আমলটা করার কারণে আমরা অতি সহজেই আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন যে তারা নেককার এবং দিনদার, তাদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। সেই জন্যই আমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখব এবং শুনব আমল করার উদ্দেশ্যে। মেরা মোহতারাম হাজিরিন, সকলকে আজকে সহজভাবে এই দোয়াটা শিখিয়ে দিব ইনশাআল্লাহ। বাংলা উচ্চারণ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, এই দোয়াটা করতেন। দোয়াটা করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন যে নেককার দিনদার রয়েছে তাদের অন্তর্ভুক্ত আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন। সেজন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা নেককারদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য এই আমলটা সরাসরি করতে পারি ইনশাআল্লাহ। এই সেই জামানার যে সমস্ত গুনাহের কাজ হচ্ছে মেরা মোহতারাম হাজিরিন, খুব কঠিন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করা। মেরা মোহতারাম হাজিরিন, সেই জন্যই আমরা বেশি থেকে বেশি পরিমাণে এই আমলটা করব আল্লাহ তাআলার সন্তুষ্ট এবং রাজি খুশি করানোর জন্য। রাজি খুশি করানোর জন্য এই দোয়াটা করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তুষ্ট হবে এবং কি আমাদের প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত নাজিল করবে এবং কি জীবনে এবং কি আখিরাতে দুনো জাহানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুখে শান্তিতে বসবাস করার জন্য রহমত এবং বরকত নাজিল করবে। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা এই দোয়াটা শিখে নিব এবং কি আমল করার জন্য পরিপূর্ণ চেষ্টা করব ইনশাআল্লাহ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা করতেন, দোয়াটা হচ্ছে এই যে, আল্লাহুম্মা জাআলনি মিনাল্লাযীনা ইযা আহসানু ইস্তাবশিরু ওয়া ইযা আসাউ ইস্তাগফারু। এই দোয়াটা আমি আবারও বলছি, আল্লাহুম্মা জাআলনি মিনাল্লাযীনা ইযা আহসানু ইস্তাবশারু ওয়া ইযা আসাউ ইস্তাগফারু। অর্থাৎ হে আল্লাহ, আমাকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা এমন স্বভাবের যে ভালো কাজ করলে খুশি হয় এবং মন্দ কাজ করলে ক্ষমা চায়। মিশকাত শরীফের পৃষ্ঠা নাম্বার 206। মেরা মোহতারাম হাজিরিন, এই আমলটা আমরা সকলেই করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনদার এবং কি পরহেজগার মুত্তাকি আল্লাহ ওয়ালা বানানোর জন্য সাহায্য এবং সহযোগিতা করবেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকেই চেষ্টা করব যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ নেককার এবং পরহেজগার হওয়ার জন্য তৌফিক দান করেন। আর প্রতিনিয়ত আপনাদের খেদমতে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি, নিজেরা উপকৃত হবেন এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের নেক আশা সম্পূর্ণ করে দেখ, নেক আশাগুলা পরিপূর্ণ করে দেখ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের গুনাহগুলাকে মাফ করে দিক। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।